দেশের যে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলছে বাবরি মসজিদের ক্ষেত্রে বিশ্বাসের উপর ভিত্তি করে জাজমেন্ট দিলাম। আদালত যার নথির ভিত্তিতে, আইনের ভিত্তিতে জাজমেন্ট দেওয়ার কথা, ধর্মীয় বিশ্বাসেতে জাজমেন্ট দিচ্ছে। সেই জাজমেন্টে যে একজন বিচারক ছিলেন জাস্টিস চন্দ্রচূড়, তিনি বলছেন যে তিনি কোনো সমাধানের সূত্র খুঁজে পাচ্ছিলেন না, তাই ভগবানের কাছ থেকে নির্দেশ নিয়েছেন। আরে আপনি যদি ভগবানের কাছ থেকে নির্দেশ নেবেন তাহলে মন্দিরে বসুন, পুরোহিতের কাজ করুন, বিচারকের কাজ কেন করতে গেছেন? যদি বিচারকের কাজ করতে হয় তাহলে সংবিধানে শপথ নিয়েছেন আপনি, আপনি সংবিধানের বিধি মেনেই বিচার করবেন। তাহলে আপনার বিরুদ্ধে তো যখন আপনি নিজে স্বীকার করছেন সংবিধানের বিধি মেনে আপনি বিচার করতে পারেননি নিরপেক্ষভাবে, তাহলে আপনার বিরুদ্ধে কেন আদালত অবমাননার মামলা হবে না? যে আদালত তো আদালতের অবমাননা করতে পারে, একজন বিচারক আদালতের অবমাননা করতে পারে। এখানে জাস্টিস চন্দ্রচূড় যখন বিচারক ছিলেন তখন বিচারক অবস্থায় তিনি আদালতকে অবমাননা করেছেন বলে আমার মনে হয়েছে। তাহলে এই যাদের নিরপেক্ষভাবে বিচার করার কথা ছিল, ইভেন লাস্ট দিন যে মাইনরিটি ইনস্টিটিউশন নিয়ে জাজমেন্ট দিয়েছেন, সেখানেও এমনভাবে জাজমেন্টটা ডেলিভার করেছে আমাদের পড়ে মনে হয়েছে যে ভবিষ্যতের জন্য আরও কতগুলো এই ধরনের ঘটনা যাতে ঘটে, যেটা আপনি বলছেন এখন, এই ঘটনার উনি ভিত তৈরি করে দিয়ে গেলেন। আমাদের দেশে স্বাধীনতার পরে যতগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেটা মন্দির হতে পারে, মসজিদ হতে পারে, যে যে অবস্থায় ছিল তাকে সেই অবস্থায় স্বীকৃতি দিতে হবে, এটাই আমাদের দেশের আইন। তাহলে সেই আইনকেও ব্যাখ্যা করতে পারছে না আদালত সঠিকভাবে। আর তার কারণেই আমাদের যেটা আমরা লাস্ট রিসর্ট বলি আদালতকে, সেই লাস্ট রিসর্ট যখন নিরপেক্ষ ভূমিকা নিতে পারছে না, কোথাও গিয়ে রিলিজিয়াস বায়াস হয়ে যাচ্ছে, ধর্মীয় একটা বায়াসনেস তাদের মধ্যে চলে আসছে, স্বাভাবিক কারণেই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হতে থাকবে। মনে রাখতে হবে উনিশশো চুয়াল্লিশ সালে দিল্লিতে যে কনভেনশন হয়েছিল মুসলিমদের, সমস্ত muslim দল নিয়ে, সেখানে muslim দল আলাবাসের নেতৃত্বে সেখানে সিদ্ধান্ত নিয়েছিল আমরা পার্টিশন চাই না। একটা অংশের muslim, আপনারা জানেন মোহাম্মদ আলী জিন্নার মতো, তারা সেই সময় ভোটাধিকার কিছু অংশের মানুষের শিক্ষিত তাদের ছিল, সেই সুযোগে তারা সিদ্ধান্ত নেয় দেশকে পার্টিশন করতে হবে। যারা ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চায় তারা অন্য দেশে চলে গেছে, পাকিস্তানে গেছে। আর যারা এদেশে আছে তারা এটা মেনে নিয়ে আছে যে এই দেশ হবে ধর্মনিরপেক্ষ, সেটাকে সম্মান করতে হবে দেশের সর্বোচ্চ আদালত থেকে শুরু করে একদম নিচের স্তরে যে লোকটি আছে তার। আর এই কথা না পালন করলে আমরা সকলেই সংবিধানকে অমান্য করছি। সে বিচারক হতে পারেন বা সাধারণ মানুষ হতে পারেন, যার দায়িত্ব ছিল সংবি যে কোনো বিচারককে যখন বিচারক বিচারক পদে যান তখন তাকে শপথ নিতে হয়। শপথ বাক্যটা কী হবে সেটাও আমাদের সংবিধানে লেখা আছে। যখন তিনি বলছেন যে সেই শপথের মধ্যে উনি কাজ করতে পারেননি, তাকে নির্দেশ দিতে হয়েছে ভগবানের কাছ থেকে, তখন তিনি সংবিধানের বিধি ভঙ্গ করছেন। বিচারক হিসেবে তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব, একজন বিচারক যদি নিরপেক্ষ হতে হয় তাহলে তার কোনো রকম প্রত্যাশা ছাড়তে হবে। একজন বিচারক বিচার ব্যবস্থা থেকে রিটায়ার হওয়ার সঙ্গে সঙ্গেই যখন এমপি পদে চলে যান এবং তার বিচারক পদ শেষ হওয়ার আগের জাজমেন্টগুলোকে যদি নিরীক্ষণ করা যায় তাহলে দেখা যাবে যে একটা বায়াস তার মধ্যে রিফ্লেক্টেড হচ্ছে।
এবং দেখবেন যে কলেজিয়ামে পাস হচ্ছে যে বিচারকের কারা হবেন, প্রচুর মানুষের নাম, প্রচুর আইনজীবীর নাম বিচারক হিসেবে রেকমেন্ডেড হয়েছে আমাদের এখানকার কলেজিয়াম থেকে, সুপ্রিম কোর্টও অ্যাপ্রুভ করেছে। তারপরেও তার নামে নোটিফিকেশান জারি হচ্ছে না, তার কারণ তাদের সখ্যতা নেই বিজেপির সঙ্গে। আর যাদের সখ্যতা আছে বিজেপির সঙ্গে, একই সঙ্গে যদি তালিকা তৈরি হয়েছে আরও পাঁচজনের, একজনের নাম আগে চলে আসছে, ফলে কারো নাম আগে চলে আসছে, কারো নাম আসছেই না। এর থেকেই বোঝা যায় যে কীভাবে বিজেপি জুডিশিয়ারির উপর কন্ট্রোল করছে আর একেবারে কয়েকজনকে ঘিরে রেখে দিয়েছে। মানুষের শেষ আশা একটাই আছে এখন, যা সংবিধানের যারা প্রণেতা তারা নিঃসন্দেহে আমি বলবো বিচক্ষণ ছিলেন, তাই তারা দেশ স্বাধীন হওয়ার পরেও মানুষের এই যে বাক স্বাধীনতা, এই স্বাধীনতাটাকে রেখে দিয়েছেন অতটাই অধিকার দিয়ে, যাতে কেউ যখন মানুষের সমস্ত রিসর্ট শেষ হয়ে যাবে, এই আদালতের আদালতের উপরে যদি মানুষের রাস্তা শেষ হয়ে যায়, তখন তাদের এই অধিকার থেকে মানুষ রাস্তায় নামবে আর প্রত্যেককে এই তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করবে, যাতে দেশের সংবিধানকে বাঁচানো যায়, এই দেশকে বাঁচানো যায়। যে দেশের স্বাধীনতা সংগ্রামীরা যে উদ্দেশ্যে তাদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন তাকে সম্মান দেওয়া যায়।